প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে চলে আসলাম বগুড়া জেলা দুপচাঁচিয়া থানার দুপচাঁচিয়া ধাপের হাটে। আর এ হাটি মূলত বসে আপনার সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল দশ ঘটিকা হইতে একেবারে সন্ধ্যা পর্যন্ত। আর আজকে আপনাদেরকে দেখাতে চলেছি সেরা সেরা মানের ফুল নয় মাসের যে এই গাব গরুগুলো আছে, এই গরুগুলো কেমন কি দরে কেনা বেচা চলতেছে, আগের তুলনায় বাজারের কি অবস্থা, এই বিষয়গুলো একটু আইডিয়া দিব এবং আপনাদেরকে আইডিয়া দিব ইনশাল্লাহ। সময় নিয়ে সাথে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে কেমন কি দরে কেনা বেচা চলতে আছে। তো চলুন আর কথা বাড়াবো না, অল্প পরিসরে কয়েকটা গরুর দাম দর জানানোর চেষ্টা করি এই ভিডিওর মাধ্যমে। হেলাল ভাই, কোন দিক দিয়ে শুরু করব বলেন?
জি ভাই, এই ভাই ভিড়ের শেষ নেই, পর্যাপ্ত চাপ আজকে, দাম জানা যাচ্ছে তাই।
একেবারে চাপ আর চাপ, দাম জানানোই মুশকিল।
এই যে রাব্বি ভাই আছে, শুরুতে একটা আছে বিশাল ভাই।
এইখানে একটি বিশাল দেহের ডাবল বডির একটি গাভী গরু দেখতে পাচ্ছি এই মুহূর্তে,
কয়দিন সময় আছে? আট দশ দিন সময় আছে। দাম কেমন চাচ্ছেন চাচা? দুই লক্ষ আশি। কাস্টমার তো দাম বলছে বাপ, কত বলছে ঠিক নেই, বলার ঠিক নেই, যাই যে পর্তা বলছে। চাওয়া দাম দুইশো আশি,
দুইশো আশি। বয়স কি ছিল গাভীটা? ছয় দাঁত।
ছয় দাঁত,
সর্বশেষ কেমন টার্গেট দিতেছেন, কত হলে ছাড়া যায় আজকের বাজারে? আড়াইশো টার্গেট।
আড়াইশো টার্গেট আছে। মার্শাল্লাহ ভালো আছে। এই যে চলে আসি
গরুগুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সাইড থেকে একটু দেখাই,
রাব্বি ভাই, কালেকশন কয়টা?
এই যে সকলের পরিচিত ব্যাপারই কিন্তু দেখেন, একটু হেলাল ভাই কথা বলবে, যেহেতু হেলাল ভাই পরিচিত।
হ্যাঁ কয়টা আছে ভাই, কয়টা আছে আজকে?
এত সকালে লাগে দুশো বিশ পঁচিশ কে ব্যথা লাগলো এত সকালে। গরু চাঁদ উঠুক, আবার ঈদের চাঁদ উঠুক,
এ রাব্বি ভাই কয়টা আছে ভাই?
উঠে তুলে গরু লস দাম চাচ্ছে এই গরু।
রাব্বি ভাই ব্যস্ত আছে, কথা বলে।
সত্যি ভাই লস দাম চাচ্ছে এই গরু।
এ রাব্বি ভাই কয়টা আছে? কয়টা লে কয়দিন সময় আছে রাব্বি ভাই?
গরু এক বেচা সেনার এক গরুই আছে, এবার দুইশো তো সময় আছে ভাই।
কত দাম চাচ্ছেন ভাই, কত বলছে?
ওই বেচা করতে করছে ভাই খরিদ্দার, তারপরে ব্যাগ খরিদ্দার খালি এখন শেষ সময় গরু বেচার সময় এখন।
তাই না? তাহলে আচ্ছা আপনার টার্গেট কেমন আছে এটা বলেন খালি, ফিক্সড
এটা দুই লাখ পঁচিশ হাজার বেচবো, দুই লাখ পঁচিশ।
দুই লাখ পঁচিশ ফিক্স দাম রাব্বি ভাইয়ের কালেকশন।
চার দাঁত, চার দাঁত।
তাহলে সময় সময় কয়দিন আছে রাব্বি ভাই?
তোমার দুই সপ্তাহ।
দুইশো। দর্শক রাব্বি ভাইয়ের মাল শেষ, তারপর নাম্বারটা দিয়ে দিচ্ছি, ভালো লাগলে গাবি কিনতে পারে। রাব্বি ভাই নাম্বারটা বলেন একবার।
Zero one seven one two zero five five zero seven four.
Zero seven one two zero five five zero seven four. দর্শক শেষ কালেকশন, শেষ সময় নাম্বারটা দেখে দিলাম রাব্বি ভাইয়ের কালেকশন। তো এই যে এটা দাঁতে কয়টা ছিল রাব্বি ভাই?
চার দাঁত এই করে ভাই।
চার দাঁত, চার দাঁত বয়স।
চার দাঁত
না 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 না
হয়ে যাবে, আশা করি হয়ে যাবে এটা, যেহেতু দুই তিনটা পার্টি আছে।
তো পর্যাপ্ত গরু বিক্রি করে। হ্যাঁ, আর গরু পর্যাপ্ত বিক্রি করে তো।
রাশেদ তুমি ওখানে একটা ভালো মানের গাভী, এটা যান, ওখানে একটা ভালো মানের আছে। রাশেদ এই যে এখানে এখানে এটা এটা এটা
বিশেষ চমক হাটের, এটা বিশেষ চমক। তলাবাট গুলো দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন।
এটা হাট সেরা, এটা হাট সেরা, হ্যাঁ হাট সেরা বলে ভুল হবে না।
হাট সেরা বললে ভুল হবে না। বয়স কি এটা?
বয়স ছয় দাঁত,
ছয় দাঁত। কত মাসের গাব আছে?
এই ছয় দিন বাকি আছে বাচ্চা দিতে।
ছয় দিন বাকি আছে মাশাআল্লাহ। তলাবাট গুলো একটু দেখেন হেলাল ভাই,
ভাই দাম কেমন চাচ্ছেন ভাই?
দাম চাচ্ছি দুই লাখ আশি হাজার।
দুই লাখ আশি হাজার।
হ্যাঁ, তিরিশ লিটার দুধ হয়,
মাশাআল্লাহ, ওরে বাবা রে,
তিরিশ লিটার দুধ, তিরিশ লিটার,
ভাই তিরিশ লিটার দুধ
তিরিশ লিটার দুধ,
হাঁটু তুলছে, হাঁটু পাবে।
মাশাআল্লাহ। ভাই এই যে পাটি কত বলছে দাম হাইস্ট?
দাম বলেছে আড়াইশো, দুই লাখ পঁয়তাল্লিশ এরকম।
পড়তা হয় না ভাই, পড়তা হয় না।
না বলতো
টার্গেট কেমন আছে?
সত্তর ষাট সত্তরের বেশি।
ষাট সত্তর।
হ্যাঁ, এক টানে বিশ কেজি হয় একবারে,
এক টানে বিশ লিটার ভাই,
বিশ লিটার।
একবারে মনে করুন।
তলাটা মাশাআল্লাহ, গাভিটা যেরকমই হোক হেলাল ভাই, তলাটা মাশাআল্লাহ,
সেরা ভাই। গাভীটা যেরকম কিন্তু তলাটা সেরা ভাই।
তলাটা সেরা। এই সাইডে হ্যাঁ ভাই,
তবে এই গাভীর শর্ট ভিডিওটা চলতে পারে, সেরকম একটা গাভী ছিল।
এই যে আছে সাইডে, এই যে দেখেন মাশাআল্লাহ, টানে বারো লিটার বলতেছে সকালবেলায়।
এক টানে বারো লিটার দুধ হয় সকালবেলায়।
এই যে আরো কিছু টার্গেট দিব, কাকা একটু ব্যস্ত আছে,
এক টাকাও দাম লাগবে না, তুমি আজকে নতুন
এ রাশেদ, এটার দাম কেমন আজকে রাখছেন ভাই? পার্টি কথা বলছে মনে হয়। মহাজন আজকে দাম কেমন এটার?
ব্যস্ত আছে দেখতে পাচ্ছেন। এইটা জানাবো একটু, যেহেতু সবাই ব্যস্ত। কাকা বয়স কি এটার?
তাহলে আমরা কুড়ে
ছয় লাখ বা খিল উঠিছে এখন।
ছয় দাঁত। খেল উঠছে না?
হ্যাঁ, খিল উঠছে এখন, জোয়ান করা লাগবে।
কত মাসের গাব?
আর ষোলো সতেরো দিন সময় আছে ভাই, সতেরো দিন।
ষোলো সতেরো দিন সময় আছে। কত লিটার দুধের আশা করা যায়?
এটা খেলা ধামরা বারোশের পর্যন্ত দুধ ভাই, তখন পাঁচ মাস গাবি না দিল তখন আমাকে কিনা গরু।
এখন কিনা গরু না?
হ্যাঁ, কিনা গরু।
কিনা গরু। কেমন দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছি এক লাখ নব্বই হাজার, পঁচাশি হাজার এলাকা অল্প চাচ্ছি।
এক লক্ষ পঁচাশি হাজার চাওয়া দাম।
পার্টি কত বলছে? পার্টি
গাড়ি বলছে সত্তর বাহাত্তর পঁচাত্তর পর্যন্ত বলছে।
করতে হয় না, কত লাগবে ভাই?
না ভাই, এটা টানি না ভাই, টানি না, টানি না, টানি না।
এই যে বাট ফাটাতে দিবে না আর কি, দেখা যাচ্ছে।
হ্যাঁ বাট ফাটে দুধ যে পরে নষ্ট হয়ে যাবে,
হ্যাঁ, দুধ পড়ে নষ্ট হয়ে যাবে ওই কারণে।
বলেন না বাট
চাচা চাচা
খিল উঠছে ভাই।
কথা বলছে।
সর্বশেষ কেমন হলে ছাড়ার টার্গেট এটা?
আমার টার্গেট আশি হাজার হলে ছাড়বো বাবা।
আশি হাজার হলে ছাড়বেন।
এই যেখানে একটা মহাজন নেওয়া আছে সেরা মানের, এটা সময় কেমন আছে?
নয় মাস।
নয় মাস পনেরো দিন, নয় মাস পনেরো দিন মনে বয়স হয়ে গেছে।
দেখেন একটু দেখাচ্ছি আপনাদেরকে মাশাআল্লাহ।
দাম কেমন চাচ্ছেন এটার ভাই?
দাম কেমন চাচ্ছেন এটা? আড়াই লক্ষ চাওয়া দাম, চাওয়া দাম আড়াই লক্ষ।
আড়াই লাখ।
কেমন হলে ছাড়া যায় আজকের বাজারে?
এই যে কাস্ট
দুইশো তিরিশ, দুই লক্ষ তিরিশ হলে চাওয়া যায় হেলাল ভাই, দুই লক্ষ তিরিশ টার্গেট দিতেছে।
জি ভাই। এ দাঁত কয়টা আছে ভাই?
বয়স কি ভাই এটা?
চার দাঁত, চার দাঁত।
চার। একটু সামনের দিকে যাই, আরো কিছু গরু দেখাই, যেহেতু ভিড় ওইভাবে দেখানো সম্ভব হচ্ছে না।
ওর তো চাপ ভাই, আটো ঢোকা যাচ্ছে।
এদিক থেকে দু চারটার দাম জানি একটু,
ওখানে একটা বড় গাভী আছে কিন্তু তলা কম আছে
একটু ওইদিকে আসি যতটুকু সম্ভব হয়। বড় দেহের গাভী। ভাই কেমন আছেন? বয়স কি ভাই গাভীটার?
নতুন জয়েন হয়েছে ভাই,
নতুন জোয়ান। কত মাসের গাব আছে ভাই এটা?
চলতিছে ভাই, কেবল
নয় মাস চলে না?
ভাই। এটা বিয়ার পরে দুধ কেমন আশা করা যায়, কত লিটার হতে পারে ভাই? বিশ বাইশ লিটার দুধ হবে মার্শাল্লাহ।
বিশ থেকে বাইশ লিটারের টার্গেট দিতে আছে ওনার।
তিন সপ্তাহ
তিন সপ্তাহ সময় আছে। হ্যাঁ, আপনাদের চাওয়া দাম কেমন, কত দাম চাচ্ছেন?
দুই লাখ আশি
পাটি দাম বলছে দু একজন,
বলতিছে,
যার যেরকম পর্তা।
যার যেরকম পড়তার
আপনাদের টার্গেট শেষ সময় জানাবেন যে কত হলে দেওয়া যাবে, কি না মাল তো লাভ করতে হবে, কত হলে দেওয়া যাবে?
চল্লিশ হলে
চল্লিশ হলে একটা পর্তা হবে, বুঝতে পারছি।
চল্লিশ হলে দেওয়া যাবে বলে আশা।
আচ্ছা একটা কথা বলি ভাই, যদি গাভিটা আপনার এখানে যেহেতু বড় গাভি বিগ সাইজের, হাটে বিক্রি হলো না, কোনো কাস্টমার হাতে নেওয়ার মতন নাই, বা গাভিটা বাসায় ফেরত গেল, যেহেতু ভালো মানের একটা গাভি কেউ যদি নিতে চায়, হয়তো অনলাইনে ভালো লাগছে কিনতে যাচ্ছি, দেওয়া তো যাবে তাই না?
নিতে পারে ভাই।
নাম্বারটা একটু বলেন দিনে ভাই।
Zero one nine four one double eight five six six seven.
Zero one nine four one double eight five six six seven. ভাই দুইশো বিশের মধ্যে কি হয়
না ভাই, পড়তা হয়
না? আমি একটা টার্গেট নিলাম, যেহেতু অনলাইনে তো দর্শক নিতে চাই, যেন একটা টার্গেট তাও দেখেন
সর্বশেষ কেমন হলে দেওয়া যাবে অনলাইনে, যেহেতু বেচা কিনা একটু সীমিত আকারে?
ভাই, পঁয়ত্রিশ পর্যন্ত।
পঁয়ত্রিশ। দর্শক আমি আপনাদের জন্য কথা বলে দেখলাম, তো তারপর দেখবেন আপনারা ভাই লাস্টে ভাই পঁয়ত্রিশ চাইছে, ঠিক আছে দর্শক।
পঁয়ত্রিশ পর্যন্ত।
এগুলো গাভীর দুধ হবে, তলা আছে ভাই জানি। হ্যাঁ ভাই গাভীর হাইট বিশাল, ওই জন্য আমরা আসলাম, যেহেতু সময় আছে অনেক, ওই জন্য এখন হয়নি। তো রাশেদ আর না বাড়াই ভাই, শেষ করে দেই, দেখা হবে ইনশাল্লাহ আবার এর চাইতে ভালো ধামাকা আরেকটা ভিডিও নিয়ে।
জি জি।
বন্ধু ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ।